Hello everyone, welcome back to my channel. How are you? তো আজকে দেখতে পাচ্ছেন আমার বাসার সন্ধ্যামালতী গাছটায় কতগুলো ফুল ফুটেছে, একটা, দুটো, তিনটে। এই গাছের বীজটাই আমার বোন লাগিয়েছিল, আর এখন সেই গাছটা কত বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। এখন অনেকগুলো ফুল ফুটবে আস্তে আস্তে। এইখানে একটা কুড়ি হয়েছে, তারপরে এইখানে কুড়ি হয়েছে, সব জায়গায় কুড়ি হয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমাদের সন্ধ্যামালতী গাছটা এইভাবেই বড় হতে পারে। আল্লাহ হাফেজ। সন্ধ্যামালতী গাছটাকে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি সন্ধ্যামালতী গাছটাকে পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর আজকে আপনাদের আরেকটি জিনিস বলবো যে আমার বোন নুহাশ দানি নৃপ্তিশা কিছুদিন পরে হলো বিটিভিতে নাচবে, ও ধান ভানি রে ঢেকিতে ভার দিয়া, এই গানে নাচবে। ওকে আপনারা যদি ডিশলাইন দেখে থাকেন, বিটিভির প্রোগ্রাম দেখে থাকেন, সেই দিন অবশ্যই দেখবেন। সেপ্টেম্বরের প্রথম তারিখের দিকে করবে অনুষ্ঠান। আপনারা আমার বোনকে নাচতে দেখবেন, সে অনেক সুন্দর নাচে, সে অনেক সুন্দর নাচে, সে নাচ প্র্যাকটিস করছে বাসায়। তো এখন রাখি, আল্লাহ হাফেজ।